ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় মুসলিম উম্মাহ, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সংগ্রামের ধারাবাহিকতায় আজ ভারত লীগের হাতে গুলিবিদ্ধ হয়ে এক সপ্তাহ চিকিৎসাধীন থেকে মৃত্যুবরণ করলেন তরুণ নেতা ও ভারত বিরোধী আন্দোলনের অগ্রনায়ক শরীফুল ইসলাম হাদি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা এই হত্যাকাণ্ডের প্যাটার্নটা একটু লক্ষ্য করুন। ফয়সাল করিম মাসুদ ছিল একজন চিহ্নিত আওয়ামী লীগ সন্ত্রাসী। দু হাজার চব্বিশ সালের আটই নভেম্বর ডাকাতির সময় অস্ত্রসহ র্যাবের হাতে গ্রেফতার হয় ফয়সাল করিম মাসুদ। অস্ত্রের মুখে সতেরো লাখ টাকা লুটের ঘটনায় গ্রেফতারের পর তার বিরুদ্ধে অস্ত্র আইনেও মামলা দায়ের করা হয়। গ্রেফতারের পর ফয়সাল করিমের জামিনের জন্য হাইকোর্টে আবেদন করা হয়। চলতি বছরের ষোলোই ফেব্রুয়ারি উচ্চ আদালত তাকে ছয় মাসের জামিন দেন। পরে চলতি বছরের বারোই আগস্ট জামিনের মেয়াদ বাড়ানোর জন্য পুনরায় আবেদন করা হলে নতুন করে এক বছরের জামিন মঞ্জুর করে উচ্চ আদালত। এভাবেই সেকুলার এই আদালত সন্ত্রাসী ফয়সাল করিমকে জামিন দিয়ে হত্যার সুযোগ করে দেয়। অথচ এই জেলেই এখনও অসংখ্য নিরপরাধ আলেম ও মুজাহিদ বন্দী ও জুলুমের শিকার। এই খুনির জামিন থেকে শুরু করে শুট করা এবং কয়েক স্তরের যাত্রার মাধ্যমে সীমান্ত পাড়ি দিয়ে ভারত চলে যাওয়া পর্যন্ত প্রতিটি পদে পদে আছে নিখুঁত পরিকল্পনা ও বিশাল চক্রের হাত, যে চক্র আমাদের রাষ্ট্রযন্ত্রের রন্ধ্রে রন্ধ্রে ভারতের দাস হয়ে প্রতিষ্ঠিত হয়ে আছে, যে চক্রের রক্ষণাবেক্ষণ করে যাচ্ছে আধিপত্যবাদী ভারত। যেই ভারত কোনো প্রকার যুদ্ধ ছাড়াই সীমান্তে নিয়মিত এই দেশের মানুষদের হত্যা করে যাচ্ছে, পৃথিবীর অন্য কোনো সীমান্তে এমনটি ঘটে না যুদ্ধ ছাড়া। এই রাষ্ট্রই খুনি হাসিনা সহ লীগের হাজার হাজার নেতাকর্মীদের আশ্রয় দিয়েছে, তাদের মদত দিচ্ছে, লজিস্টিক সাপোর্ট দিচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চালিয়ে যাবার জন্য। আমরা ইনকিলাব মঞ্চের কর্ণধারদেরকে বলতে চাই যে ভারতের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে হাদির রক্তে ইনকিলাব মঞ্চ সিঞ্চিত হল, সেই লড়াই যেন আপনারা থামিয়ে না দেন। এই লড়াইয়ে আপনারা পুরো দেশবাসীকে সাথে পাবেন, এই লড়াইয়ে আপনারা একা নন। তবে মনে রাখবেন, সেকুলার রাষ্ট্র কাঠামো আজ ভারতীয় আধিপত্যের সামনে অসহায়। এই রাষ্ট্রকাঠামো ও বাঙালি জাতীয়তাবাদের চেতনায় সেই শক্তি নেই যা ভারতের আধিপত্যকে মোকাবেলা করবে। এই শক্তি আছে কেবল ইসলামে। ইসলামই পারে ভারতের আধিপত্যের বিরুদ্ধে এই দেশের মানুষদের কার্যকর ও শক্তিশালী প্রতিরোধের প্রেরণা দিতে। ভালো করে বুঝে নিন, সেকুলার এই বিচার ব্যবস্থা কখনোই হাদির হত্যার বিচার নিশ্চিত করতে পারে না, বরং এই বিচার ব্যবস্থাই হাদির খুনিকে তৈরি করেছে। সরাসরি বিচার ব্যবস্থা থাকলে আজ খুনিদের ওপর প্রকাশ্য কিসাসের বিধান বাস্তবায়ন হতো, যেমনটা হয়েছে ইমারত ইসলামী আফগানিস্তানে। একমাত্র কিসাসই পারে খুনিদের অস্তিত্বকে বিনাশ করতে। আপনারা এটা মাথায় গেঁথে নিন, সর্বদিক থেকেই আমাদের দরকার ইসলাম, আমাদের প্রয়োজন শরিয়ার শাসন ব্যবস্থা। ইসলামই পারে ভারতীয় আধিপত্যবাদকে মোকাবেলা করতে, শরিয়ার শাসনই পারে বিপ্লবীদের নিরাপত্তা নিশ্চিত করতে। তাই আসুন দীর্ঘমেয়াদে তাওহীদ ও শরিয়ার ভিত্তিতে এক চূড়ান্ত বিপ্লবের জন্য প্রস্তুত হই, সমাজকে প্রস্তুত করি। শরিয়াহ ছাড়া বিপ্লবের নামে যা কিছু হবে সেগুলো কখনোই এই দেশ ও মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারবে না। সেটা কখনোই আমাদের ঈমান, জানমাল ও উন্নয়নের নিরাপত্তা নিশ্চিত করতে পারবে না। খেলাফত ও শরিয়ার উদ্দেশ্যে সাধিত বিপ্লবই আমাদের স্বাধীনতা, অস্তিত্ব ও উন্নতির একমাত্র রক্ষা কবচ। খেলাফত শরিয়ার উদ্দেশ্যে সাধিত বিপ্লবই আমাদের স্বাধীনতা, অস্তিত্ব ও উন্নতির একমাত্র রক্ষা কবচ।
খেলাফত শরিয়ার উদ্দেশ্যে সাধিত বিপ্লবী আমাদের স্বাধীনতা, অস্তিত্ব ও উন্নতির একমাত্র রক্ষা কবচ।